আজকে আমরা রান্না করবো পুডিং। প্রথমে গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধ নিয়ে একটু একটু গরম নিয়ে হয় নাই। প্রথমে চিনি দিয়ে দিব, তারপরে লবণ দিয়ে দিব, গুঁড়ো দুধ দিয়ে দিব, তারপর একসাথে দিয়ে নাড়তে থাকবো। এলাচি দিব। আলাদা একটা বাটিতে চারটা ডিম ভেঙে দিব। ডিমে খুশু গুঁড়ো ভেঙে ভালো করে নাড়তে থাকবো। তারপর এটাতে গুঁড়ো দুধ গুঁড়ো দিয়ে দিব। তারপর অনেক অনেক নাড়তে থাকবো। এবার আমরা পুডিংয়ের জন্য ক্যালাবিক বানাবো। একটা পাতি নেব, চিনি দিব, একটু পানি নিব। তারপর একসাথে চড়ে নাড়তে থাকবো। তখন লাল হয়ে যাবে, আমাদের হয়ে যাবে ক্যারামেল। ওই পাত্রে পুদিনা মিক্স ঢেলে দিব। তারপর আলাদা একটা বড় পাটিতে পানি ঢেলে দিব। একদিক দিয়ে আমরা পুডিং মিক্স যে পাত্র থেকে রেখেছিলাম ও পাত্রটি ওই পানিতে রেখে দিব। উপর দিয়ে ভারী কিছু দিয়ে দিব। তারপর বোতল পাটিটি চুলায় বসিয়ে দিব। 30 মিনিট রেখে দিব। 30 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। তারপর হয়ে গেল আমার পুডিং। লাইক এন্ড সাবস্ক্রাইব করো।